আমি এমপি হইছি এই কারণে কোনোদিন আপনার সামনে বাপ নিতাম না। আমি এমপি হইছি, আপনি আমার পক্ষে আসলা না, এই কারণে আল্লাহ হাজির নাজির আমি কোনোদিন কে ঠকাইতাম না। আমার হয়তো যারা আমার পক্ষে করছে এরার লেগে হয়তো আমি সব সময় সরকারিভাবে না পারি নিজের ইনকামের টাকা হইল দিলাইম, কিন্তু আমি কেউর হক নষ্ট করতাম না। আর আপনারা বাচ্চাদেরকে পড়াশোনা করাই, পড়াশোনার লাগে যা লাগে আমি দিমু। আমার তো এখন সরকারি বরাদ্দ আছে, আমার প্রাইভেট ইনকামও আছে। তোমরা রেডিও প্রস্তুত হও, পাঁচ বছরের মধ্যে আমি অসংখ্য ব্যারিস্টার সুমন দেখতে যেতাম চাই। আমি নাও বাঁচতাম পারি, আমার যে শত্রু দাঁড়াইছে চিন্তা করতে পারতেন নেই তার দেশ বিদেশ মিলাইয়া, কারণ উচিত কথা হইল তুই শত্রু বাইরে যায়। আমার মতো সাহস কইরা মহান জাতীয় সংসদে এত শক্ত কইরা সাহস কইরা এখনো কেউ কথা বলতে পারে নাই। আমি চুনারুঘাটের ফুলা, আমি বিশ্বাস করি আমি আশি টাকা তোলা। আমি চুনারুঘাটের ফুলা, আমি বিশ্বাস করি আমি শাহজালালের রক্ত আমার শরীরে আছে। আমি বিশ্বাস করি নাসিরুদ্দিন সিপাহশালার রক্ত আমার মধ্যে আছে। আমি আপনারা কইমু নিজের দুর্বল ভাববেন না, সামনের দিকে আগাই যান। আমরা দেখাই দিতাম চাই যে ইতিহাস কিভাবে রচনা করতে হয়। আমি আড়াই লাখ টাকা বরাদ্দ করতেছি, আপনারা কাজটা শুরু করুন আপনারা।
মসজিদ নয়া করে করে।
আর মসজিদ মসজিদ ব্রিজ সব হয়ে যাবে, ব্রিজ কোনো একটা না, যা আছে সব ব্রিজ হয়ে যাবে। তার অলরেডি সরকারি বরাদ্দ আইবার আগে আটটা ব্রিজ কাম চলতেছে। যে কোনো লোক তার এলাকাত ফিলার কইরা আপনি টাকা দিয়ে ফিলার করে আইয়া কইবা মিয়া ব্যারিস্টার ফিলার করছি টাকা তো আমি খেয়ে ফিরাইতাম না। খালি নিজাম চৌধুরী লাগতো না বা চেয়ারম্যান লাগতো না, জেসা বেটায় ফিলার করে লিবাই। এরপর যদি আমি টাকা না দেই বিচার আমার নামে বইও। জেসা বেটায় ফিলার করে লিবাই তোমার বাইদারও লাগে ব্রিজ, অতটা বাড়ছা লাগতো না, আমি করে ফিরত দিতাম না। আরে পাঁচ বছর আছি তো, এরপরে চেষ্টা তো হইব না, এর ভিতরে ঋণ পরিশোধ করে আমি দিয়ে যাইব।